হ্যালো এভরিওয়ান, তো এখন কটা বাজে সবার আগে আমি এটা বলি। এখন বাজে রাত তিনটে, দুটো তিপান্ন বাজে। তা অনেকে আমাকে একটা প্রশ্ন করে, পায়েল তুমি ক্লান্ত হও না রাতে? অনেকে বলে আবার, পায়েল তুমি আগে নিজের শরীরের একটু যত্ন নাও, তারপর সব কিছুর মাঝখানেও নিজেকে সময় দাও, নিজের খেয়াল রাখো, নিজের শরীরের শরীরের দিকে ধ্যান দাও, নজর দাও। কাজকর্ম করতে হবে, তার মধ্যে শরীরের ধ্যান দিতে হবে। তা আমি ভাবলাম যে তাদের কাছে কিছু বলি, একটু শেয়ার করি। এখন বাজে রাত তিনটে। এখন আমি ভিডিও এডিট করছিলাম। তো আসলে ব্যাপারটা হচ্ছে যে আমি না কাজ করতে খুব ভালোবাসি, কাজ করিও, আমি আমার কাজগুলো করি। সকালবেলা ঘুম থেকে উঠে যাই, তারপর থেকে শুরু হয়। অনেকে বলে হয়তো যে পায়েল তুমি করোটা কি? এই যে আমার কাজ এগুলোই, যে যেগুলো আপনাদের সাথে আমি প্রত্যেক দিন শেয়ার করি, এগুলোই আমার কাজ। কিন্তু এগুলোর পিছনে প্রচুর সময় দিতে হয়, সত্যি বলছি। তো দিন রাত এক করে পরিশ্রম করতে হয়, তবে গিয়ে একটুখানি টাকা পয়সার মুখ দেখা যায়। বিষয়টা হচ্ছে যখন আমার মাথায় থাকে সব সময় যে আমার পরিবারটাকে একটু ভালো রাখতে হবে, সবাইকে একটা ভালো জায়গা দিতে হবে, বাবা মার খেয়াল রাখতে হবে, কি আমার দাদা বৌদি আমার ভাই আছে, জানি প্রত্যেকে তাদের নিজে নিজে কাজ করে, কিন্তু আমার যে চিন্তা ভাবনা, আমি জানি যে আমার ওপর ডিপেন্ডেন্ট নয় ওরা, কিন্তু তবুও আমার কর্তব্যের দিক থেকে আমি এতটুকু ত্রুটি রাখতে চাই না। সেখান থেকে তো এই যে অনেকে বলে না যে এত কাজ, মানে এত কিছু করেও তুমি ক্লান্ত হও না? না, ক্লান্ত হই না। এই সমস্ত কিছুর পরে যখন আমার মার কথাই বলি, আর কারোর কথাই যাচ্ছি না, আমার মার কথা বলি, যখন আমার মা বুঝতে পারে যে আমি ক্লান্ত, তখন আমার এই পরিশ্রমের যে দামটা সেটা আমি পেয়ে যাই। যে আমার না বলাতে আমার মা বুঝতে পেরে যায় যে আমি ক্লান্ত। তো সেখান থেকে আমার সবটা পাওয়া হয়ে যায়। আমার বাড়ির মানুষজন সবাই আছে তো আমার পাশে, আমার কাছের মানুষ আছে।
তো এই সমস্তই করতে থাকছি। আর এই হচ্ছে আমার কাজ। এখন রাত তিনটে বাজে, আমাকে এডিট করতে হচ্ছে। এডিট করতে করতে ভাবলাম যে একটুখানি আপনাদেরকে বলি যে আমি ক্লান্ত হই না কেন, এই প্রত্যেকের কথা মাথায় থাকে সবাইকে ভালো রাখার জন্য। আসলে জীবনে একটা টার্গেট থাকা খুবই প্রয়োজন, যে লক্ষ্য রাখা, একটা লক্ষ্যে পৌঁছতে হবে। সেই লক্ষ্যটাকে পূরণ করার জন্য আমি সব কিছু করতে পারবো, সব কিছু মানে নিজেকে ভালোভাবে রেখে সৎ পথে আমি সব করব, এরকম একটা ব্যাপার। এটা যদি কারোর মধ্যে থাকে সে সব পারবে, সব। আর সেটা আমি আমার মধ্যে একেবারে মানে আমি আমার মধ্যে রেখে দিয়েছি, আমার মাথায় ঢুকিয়ে নিয়েছি যে এই লক্ষ্যে আমাকে পৌঁছতে হবে, এটা আমার টার্গেট। তো সেই পর্যন্ত এগিয়ে যাচ্ছি একটু একটু করে। যদিও আপনারা প্রত্যেকে আমার পাশে আছেন, এই জন্যই এটা সম্ভব হচ্ছে। প্রত্যেকের আশীর্বাদের যে একটা দাম দিতে হবে, হ্যাঁ, প্রত্যেকের আশীর্বাদের একটা দাম দিতে হবে। তো সেখান থেকেই আমার এই কাজ আমি করে চলেছি। আগামী দিনেও সবাই খুব পাশে থাকবেন এভাবেই, এটাই আশা রাখবো। তা এই হচ্ছে বিষয়। এই রাতে মানুষ ঘুমোচ্ছে, আর আমরা যারা ভিডিও ক্রিয়েটর তারা এই রাত্রিবেলায় জেগেই আমাদেরকে ভিডিও এডিট করি, মানে আমরা করে থাকি। তাই এই হচ্ছে আমাদের কাজ। তার উপর আরও অনেক টুকিটাকি কাজ থাকে, বাড়ির কাজ থাকে অনেক রকম। তো সব কিছু করেই দিনটা কেটে যায়, দিনগুলো যাচ্ছে এইভাবেই। তা এই হচ্ছে বিষয়, কী আর বলবো, এখন অনেক রাত। আচ্ছা, সকালবেলা যেহেতু ভিডিওটা আপলোড দেবো তাই সবাইকে গুড মর্নিং জানাই। সবাইকে গুড মর্নিং। আচ্ছা, নতুন একটা দিন সবার খুব ভালোভাবে কাটুক, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।